বুকে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটি? ক বাজার, খ ডাস্টবিন, গ গিবতের মজলিস, ঘ টয়লেট।
জি আলহামদুলিল্লাহ, এটা হবে ক বাজার।
বাজার।
জি।
ফ্রিজ করে দেব
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক ক বাজার। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদুর রসুলুল্লাহ বাক্যটি কোরআনে কতবার এসেছে? ক একবার, খ দুইবার, গ তিনবার, ঘ চারবার। আপনি কি হাফেজ?
জি না।
আচ্ছা।
জি আলহামদুলিল্লাহ, এটার উত্তর হবে ক একবার।
নিয়ে নিব?
জি।
এটাই ফাইনাল?
ফাইনাল।
ফ্রিজ করে দেওয়া হোক ক একবার। আপনি যে উত্তরটি দিয়েছেন যে একবার মাত্র মোহাম্মদুর রসুলুল্লাহ কথাটি কোরআনে কারিমে এসছে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জান্নাতি নারী পুরুষ সবাই কত বছর বয়সী হবেন? ক 30 থেকে 35 বছর, খ 30 থেকে 33 বছর, গ 35 থেকে 40 বছর, ঘ 33 থেকে 35 বছর। যারা জান্নাতে যাবেন নারী পুরুষ, তাদের বয়স কত বছর হবে বা কত বছর বয়সী তারা হবে?
জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলছি, উত্তর হবে খ 30 থেকে 33 বছর।
খ লক করে দেওয়া হোক। আরেকটু হলেই কিন্তু ফসকে যেত। ঠিক আছে, আপনি বলেছেন 30 থেকে 33 বছর। আপনার উত্তরটি সালমান আমিন ভাই সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কাউকে নিয়ে কথা বলার সময় ওই ব্যক্তি উপস্থিত হলে তাকে আপনার দীর্ঘ হায়াত আছে বলা কি? এ বিদাত, বি মুস্তাহাব, সি জায়েজ, ডি শিরক।
জি আলহামদুলিল্লাহ, এর সঠিক উত্তর হবে ডি শিরক।
ডি শিরক।
জি।
লক করে দেওয়া হোক ডি শিরক।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আহারের সময় সালাম দেওয়ার বিধান কি? এ জায়েজ, বি বিদাত, সি হারাম, ডি মাকরু।
আলহামদুলিল্লাহ, আমি বেছে নিচ্ছি এ জায়েজ।
লক করে দিব?
দেন।
ঠিক তো? লক করে দেওয়া হোক এ জায়েজ। আপনি বলছেন খাওয়ার সময় সালাম দেয়া জায়েজ, কিন্তু আমরা তো জানি যে খাওয়ার সময় সালাম দিতে নেই, এমন একটি কথা আছে। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যুগের কোন নারীদের সম্পর্কে বলেছেন যে তারা জান্নাতের সুঘ্রাণ পাবে না, যদিও তা 500 বছরের দূরত্ব থেকেও পাওয়া যাবে? এ যারা স্বামীর আনুগত্য অস্বীকার করবে, বি যারা সালাতে অবহেলা প্রদর্শন করবে, সি কাপড় পরলেও বিবস্ত্র দেখাবে, ডি যে নারীরা একের কথা অন্যের কাছে গিয়ে বলবে।
আমি এই প্রশ্নের উত্তর হিসাবে সি বেছে নিচ্ছি।
আচ্ছা, যারা কাপড় পরলেও বিবস্ত্র দেখাবে।
জি।
ঠিক আছে, আমি কি লক করে দিব?
জি ইনশাআল্লাহ।
ঠিক তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। লক করে দেওয়া হোক সি, কাপড় পরলেও যাদেরকে বিবস্ত্র দেখাবে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেন? ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর, খ আদম আলাইহিস সালামকে, গ আসমান জমিন, ঘ কলম।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। সো উত্তর হবে ঘ কলম।
কলম লক করে দেওয়া হোক ঘ কলম। আপনি যে উত্তরটি দিয়েছেন আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।